আজকে সকালে দুধটা জাল দিতে গিয়ে দেখলাম দুধটা ছানা হয়ে গেল। তো ভাবলাম কি করি, ওই দুধটার মধ্যে সামান্য আরেকটু ভিনেগার মিশিয়ে দুধটা ভালো করে ছানাটা কাটিয়ে নিলাম। নিয়ে তারপরে সেটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে টক টক ভাবটা না থাকে আর ভিনেগারের যে একটা গন্ধ থাকে সেটা যেন না থাকে। তো ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে, তো দুধ জাল দিতে গেলে আমার মতন এরকম ঘটনা কার কার সাথে ঘটে যে দুধ জাল দিতে গিয়ে ছানা কেটে যায়, প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখতেই পেলেন আমার ছানার বলগুলো ভাজা হয়ে গেছে। তো ছানাটার মধ্যে আমি মিশিয়েছিলাম একটু সামান্য ময়দার গুঁড়ো, নুন, মিষ্টি আর ঝাল লঙ্কার গুঁড়ো, ধনের জিরে, এই গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে, আর একটু সামান্য একটু হিং দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে ওটাকে মেখেছিলাম। খুব ভালো করে মাখতে হয়। মেখে নিয়ে তারপর সে গোল গোল করে বল আকারে শেপ দিয়ে তারপরে তেলেতে ভেজে তুলে নিলাম। তারপরে তো ওই তেলেতেই সামান্য সাদা জিরে ফোড়ন দিলাম, দিয়ে টমেটো পেস্ট করে টমেটো আর যেটা বেসিক মশলা হয় রেগুলার বেসিক মশলা, লঙ্কা, ধনে, হলুদ, জিরে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো এর মধ্যে সামান্য টক দই, চারমগজ পোস্ত এই বাটাগুলো দিলেও ভালো হতো, গ্রেভিটা আরও ঘন হতো, কিন্তু সেগুলো আমার কাছে ছিল না বলে তো আমি সিম্পল এই মশলা দিয়েই বানিয়ে নিলাম। তো দেখতেই পেলেন আমার রান্নাটা রেডি। তো নামাবার সময় একটু ঘি আর গরম মশলা দিয়ে ঝোলটা নামিয়ে দিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, তার কারণ ছানাটা আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম ছাঁকনিতে রেখে, তারপরে ভালো করে জল চেপে নিয়েছিলাম। তো আপনাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে আপনারা ছানাটা ফেলে না দিয়ে এরকমভাবে তরকারি বানিয়ে খাবেন, খুব ভালো হয়। তো যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আশা করি ভালো থাকবেন। ততক্ষণের জন্য টাটা।